বসে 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 ছোলাগুলো খেতে শুরু করেছেন। আল্লাহর মাহবুব বান্দা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি অন্য কেউ নন, আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম আখিরি জামানার নবী নূর নবী হাবিবুল্লাহ মদিনা রওজা মোবারক থেকে এসে আমার মাথার কাছে বসে বসে আমি স্বপ্নতে দেখি তিনি ছোলাগুলো খাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বিষয়টা কি? আল্লাহর হাবিব নবী বলেছিলেন, আমি আমি তোমার মাহফিল শেষে যখন ছোলা বিতরণ করো, আমি রাসূলুল্লাহ ওই বিতরণের সময় আমি নিজে ওই ছোলা নিজে হাতে ধরেছি। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? এখানে একটা বিষয় এসেছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি তারা ছোলা বিতরণে রসুল এসে ধরেছেন, মানে রসুলকে আসতে হয়েছে, আল্লাহর হাবিব আসতে পারেন, এটা হলো আহলে সুন্নাতুল জামাতের মত। কিন্তু আজ বর্তমানে কিছু ওলামা ভেদধারী তারা ওয়াজ নসিহত করে বেড়ায়, আমার রাসূলুল্লাহ সম্পর্কে তাদের বক্তব্য হায়াতুন নবী নয়, তিনি দুনিয়াতে চলে গেছে, আর তার কোনো ক্ষমতা নাই, তিনি আসতে পারে না, ফুরফুরায় আসেনি। কিন্তু আমি আপনাকে বলছি, ফুরফুরাটা পরেই রেখে দিন, আগে ধরুন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখন ছোলা বিতরণ করি, রসুল বলেছেন তোমার ছোলা বিতরণ আমি ধরেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব বান্দার তাফসীরে জালালাইনের লেখক, যে লেখক তিনি লিখেছেন, তিনি বলছেন যে আমার আমি একবার নয় দুবার নয়, রসুলকে আমার বাড়িতে, আমার আমার এখানে মিশরের মাটিতে আমি একবার দুবার নয়, আমি চল্লিশ বার আমি সরাসরি দেখেছি, আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। জি, কিতাব যা প্রমাণিত, অসংখ্য এমন দলিল আছে। সেই বিষয়টা আমি কিন্তু আজকে লম্বা করব, আমার আজকের রসুল নিয়ে আলোচনা।
আল্লাহর হাবিব নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ
রহমাতাল লিল আলামিনের জন্য যারা মাহফিল আয়োজন করেন, প্রিয় ভাইরা আমার, মাহফিল মানে এখানে আল্লাহ পাকের রসুলের জন্য মাহফিল অনুষ্ঠিত করা, সিরাত অনুষ্ঠিত করা মানে মনে রাখবেন এই মাহফিল আর সিরাত না না গান বাজনা বা ঢোল নিয়ে যে সমস্ত মানুষ ঢোল বাজিয়ে এমন করে তারা ঈদে মিলাদুন নবীর নামে তারা এমন করে জৌলুস করে, আমরা তাদের বিরোধী, তারা তাদের বিরোধী, আমরা আমরা তাদের পক্ষে নয়।
জৌলস করে যারা, জৌলস দু রকমের হয়, এক জামায়াত করে জৌলস করা, আর একটা হলো ঢোল বাজনা করে জৌলস করা। ঢোল বাজনা জৌলস করা হারাম, আমরা তাদের বিরোধী। মনে রাখে, গত পরশু দিন, দুদিন হচ্ছে মাত্র, বর্ধমানের বাপ বেটা দুজনেই বক্তা। তো বেটা আমাকে ফোন করেছে, ফোন করে আমার কাছে জিজ্ঞাসা করছে নবী দিবস জায়েজ আছে? আপনি বলেন নবী দিবস জায়েজ আছে? তুমি নবী দিবস জায়েজ নেই মানে? তুমি নবী দিবস ওয়াজ করে করে খাচ্ছ, নবী দিবসে জায়েজ নেই মানে? বলে এটা বেদাত। আমি বললাম দেখেন, বেদাত যদি হয় জৌলস করে ঢোল বাজনা বাজানো সেটা বেদাত নয়, শুধু সেটা হারাম। সে বিষয় তো আমরা না, আমার কাছে রেকর্ড আছে কথাগুলো। জি, বাপ বেটা দুজনেই কিন্তু ভাঁড় বলো, বাপ বেটা দুজনেই ভাঁড়। আমার সম্পর্কে বহু কথা বলেছে, এই নবী দিবসের বিষয় নিয়ে বহু কথা বলতে গিয়ে আমি কয়েকদিন আগে এক স্টেজে বলেছিলাম উনি নবী দিবসকে বেদাত বলার কারণে আমি তার প্রতিবাদ করেছি, আর এই প্রতিবাদ না সহ্য করতে পেরে আমার কাছে ফোন করে বলছে যে ভণ্ড ফুরফুরার নাম করে খাচ্ছ, কত রকম ফোনে আমার সঙ্গে কথা বলছে। আমি বললি বেশ ভালো তো, কথা বলেই যাচ্ছে, আমাকে বলতেই দেয় না কথা। তো আমি সব কথা শুনলাম, দুই একটা উত্তর দিলাম। আমাকে বলছে চলেন আপনার সাথে বসবো ফুরফুরা তোয়া হুজুরের দরবারে। আমি বলি চলো আজই বসবো, ফুরফুরার দরবারে বসা হবে, লাইভ চালু করে বসবো, একশো মিডিয়া চালু করে বসবো তোমার সাথে। বাপ বেটা দুজনেই ভাঁড় কেন বললাম? এই বাপ বেটা মিলে বক্তব্য দেবে শুধু হাসি ঠাট্টা, এছাড়া আর তাদের বক্তব্যে কিছু নেই। এরা স্পষ্ট নবীর দুশ্মন। এবং আমাকে বলেছে কয়েকদিন আগে হারামখোর বলেছে, বলে দাদা হুজুরের নাম করে খাচ্ছে। আবার বলেছে কি, আবার আরো অনেক কথা বলেছে। হ্যাঁ, বলছে পড়াশোনা কোথায়, আমার পড়াশোনা কোথায়, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আবার বললো বলে গুটখাখোর, পানখোর, এই সমস্ত কথা স্টেজে আমার নামে সব বলেছে, আমার নাম করেই বলেছে। বক্তাটার নাম ইয়াসিন, হাফেজ ইয়াসিন। আমাকে যে কথাগুলো বলেছে আমি আমার বড় হিসাবে তাকে সম্মান দিয়ে কথা বলতে চাই। ভাইকে বলবো, ভাই না জানা থাকলে একবার না হাজার বার আমানুল্লাহ বসতে রাজি। আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে দরকার নেই। যোগ্য মানুষগুলো তোমাদের আকাবিররা নবী দিবস করেছেন, তানারা নবী দিবস করে গেছেন, যা স্পষ্ট। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ।
আলাইহি নবী দিবস পালন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী দিবস পালন করেছেন। আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি নবী দিবস পালন করেছেন, যিনি দেওবন্দীদের শাইখ বলা হয়, পীর বলা হয় যাকে, হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তারা তো কিতাব লিখে গেছেন। আজ তুমি নতুন করে কি দলিল নেবে? দলিল ভুরি ভুরি চাপা দিয়ে দেবো দলিল। আমি বসতে রাজি, বসে যাও। আমাকে আমি কথা বলতাম না, আমাকে হারামখোর বলেছে। সত্যি আমি হারামখোর? আপনাদের কি মনে হয় আমি হারামখোর? না জেনে হারামখোর বলে, হাদিসের সূত্রে সে আসলে হারামখোর, এটা প্রমাণিত হয়, ঘুরিয়ে তার গায়ে লাগে। আমাকে বলেছে, বলে গুটখা খোর, পান খোর। হ্যাঁ, আমি আমি পানও খাই, গুটখা খাই, লজ্জা নেই। আমি স্টেজে বিতরণ করবো রে। তোমাদের মতো ভাঁড় নয়, বহু আল্লাহর ওলিরা, বহু শায়েখেরা, বহু ওলামারা তারা পান খান, হাদিসের দর্স দেন এবং পানও খান।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমি মাহফিলে কিছু আমি কোরআন হাদিসের কথা বলে মানুষকে শিক্ষামূলক কথা বলি, তো হাদিসের দর্স দেওয়া সেটাও তো শিক্ষা। চলো তোমাদের দেওবন্দে গিয়ে দেখাবো,
তোমাদের দেওবন্দে শাইখেরা পান খায়, গুটখা খায়। গুটখা খেয়ে যদি হারাম কর হয় তোমাকে জবাব দিতে হবে।
মনে রাখেন, নবী দিবস যারা বেদাত বলে তাদেরকে আমরা এক বিন্দু ছেড়ে কথা বলবো না। বেদাত অর্থাৎ জাহান্নামের কাজ করছে, আমরা ছেড়ে কথা বলবো না, তাদের উপযুক্ত জবাব দিয়ে ছাড়বো। মনে রাখেন, আমাকে বলেছে এই সমস্ত কথা আমি দাদা হুজুরের নাম করি খাই। আরে হ্যাঁ,
ফুরফুরা সিলসিলার নামে আমরা চলি,
এটা আমাদের জন্য গর্ব। তোমার আব্বা বলেছে, কদিন আগেই তো একটা বক্তব্যে বলেছে, দাদা হুজুরই এই পশ্চিম বাংলায় ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা এই পশ্চিম বাংলায় ওয়াজ নসিহত শুরু করেছেন। আজকে সেই দাদা হুজুরের ওয়াজ নসিহত শুরু করেছিল বলে তোমরা তো করে খেতে পারছো, আমাদের বলে লাভ নেই, আমাদের তো বলে লাভ নেই। এ কথা বলার কারণ কি? আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন করো, যাও আলিয়ায় আমার নাম সার্চ করে দেখো আমি আলিয়াতে পড়াশোনা করেছি কিনা।
সার্টিফিকেট আলিয়া থেকে তুলে নাও। তোমার যোগ্যতা আমি জানি, তুমি তো হাফেজ, তাও সব ভুলে গেছো, দু লাইন হেফজে একটা পারা পড়তে পারবে না। তুমি যোগ্যতার কথা বলো। আল্লাহর রহমত আমানুল্লাহ দু হাজার সাত সাল থেকে বাংলার মানুষের মাঝে আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, বাংলা, আসাম, বাংলাদেশে ওয়াজ নসিহত করে চলছি, দিনের খেদমত করে
আল্লাহ কবুল করেছেন বলেই তো বলতে পারছি। আমার যোগ্যতা থাক আর না থাক, আল্লাহ বলান তো কিছু তাই বলি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলান তাই বলি, এটা অহংকারের কিছু নয়। দু হাজার সাত সাল থেকে আল্লাহ শুকরিয়া বছরে আড়াইশো তিনশো করে
মাহফিল করি, অহংকার, এটা আল্লাহর দয়া। সুতরাং মনে রাখেন, তোমাদের মতো বাপ বেটার মতো ভাঁড় আমি নয়। আমার একটা বক্তব্য ইউটিউবে কোনো ভাঁড়ের বক্তব্য পাবে না। আর ইউটিউবে তোমাদের যত বক্তব্য আছে ভাঁড়ের মতো শুধু হাসাচ্ছ, ও তো ভাঁড়েরা পারে ওসব কথা। রসুল নিয়ে টানাটানি করবে না। আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন রহমাতাল লিল আলামিন। আমরা ঈদ মিলাদুন নবী, সিরাতুন নবী পালন করি, বিশ্ব নবী দিবস পালন করি, মাহফিল করি, রাসূলের আলোচনা করি আমরা। আর এই আলোচনা কেন করি সে কথা আপনারা শুনে রাখুন। আল্লাহ পাকের মাহবুব বান্দা ও আল্লাহর মাহবুব বান্দারা মনে রাখুন, ইসলাম জাহানের প্রথম যিনি মুজাদ্দিদ, মুজাদ্দিদ ইসলাম জাহানের প্রথম মুজাদ্দিদ যিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি হন, মেয়ের ঘরের ছেলে তিনি ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। তিনি মৃত্যু শয্যায় সজ্জিত হয়েছিলেন, মৃত্যু শয্যায় পড়ে আছেন। নিজের ছেলেদেরকে ডেকে বলেছিলেন, বাবারা, ও বাবারা শুনে রাখো, আমি ওমর বিন আব্দুল আজিজ আমি বিদায় নিয়ে চলে যাব, তবে জেনে রাখো, আমার বিদায়ের পরে যখন আমার কাফন দাফন করবে, আমাকে যখন কাফন পরাবে, আমার কাফন পরাবার পরে আমার কাছে একটি আমার রাসূলুল্লাহ দয়া নবী হাবিবুল্লাহ মাথা মোবারকের কেশ মোবারক আমার কাছে রাখা রয়েছে, আমার কাছে একটা নখ মোবারক রাখা আছে, এই কেশ আর নখ মোবারক নিয়ে আমার কাফনের ভিতরে তুমি দিয়ে দেবে বাবা, তোমরা আমার কাফনের ভিতরে দিয়ে দেবে, আমার কবরস্থ করার সময় কাফনের ভিতরে ওগুলো দিয়ে দেবে বাবা। ও নওজোয়ান প্রিয় যুবক ভাইরা আমার, ইসলাম জাহানের প্রথম মুজাদ্দিদ তিনি বলেছিলেন, না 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 না, অন্য কোনো কারণ নয়, আমার রাসূলুল্লাহর কেশ মোবারক যদি নখ মোবারক আমার কাফনের ভিতরে তোমরা দাও, আমার বিশ্বাস, আমার বড় আশা, আমার নবী পাকের কেশ মোবারকের সম্মানে আল্লাহ পাক আমার কবরে আর কোনো শাস্তি দেবে না। এ কথা তো কেতাবে জলজল করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল আর নখ মোবারক। ইসলাম জাহানের প্রথম কলি, ইসলাম জাহানের প্রথম মুজাদ্দিদ, তিনি তো বেদাত করা মানুষ নয়, মুজাদ্দিদ তো বেদাত করেন না। তার প্রতিবাদ তো সবাই করতে পারতেন যে আবু বকর সিদ্দিক তিনি কি নখ মোবারক নিয়ে, চুল মোবারক নিয়ে কি কবরে গিয়েছে, হযরত ওমর কি চুল মোবারক নিয়ে কবরে গিয়েছে, হযরতে আলী কি চুল মোবারক নিয়ে কবরে গিয়েছেন, হযরতে উসমান গনি কি উসমান গনি কি চুল মোবারক নিয়ে কবরে গিয়েছেন। না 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 না, কেউ প্রতিবাদ করেননি।
আমার রাসূলুল্লাহ যত তাবি ছিলেন, আমার নবী পাকের যত সাহাবী ছিলেন, কেউ প্রতিবাদ করেননি গো বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার রাসূলুল্লাহকে সম্মানিত করেছেন। সেই রাসূলুল্লাহর আজমাত আর নবী পাকের সম্মান, নবীর ইজ্জত, নবীর তাজিম, নবীর প্রত্যেকটা জীব, প্রত্যেকটা নখের আজমাত আর সম্মান এত বেশি। ওমর বিন আব্দুল আজিজ মনে করেছিলেন, এটা যদি আমি নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ পাকের উসিলায় আমাকে মাফ করে দেবেন। সুতরাং তার এই নিয়ে যাওয়া কোরআন হাদিসের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক হয়তো লোক নিয়ে যায়নি, চুল মোবারক নিয়ে যাননি, কিন্তু কোরআন হাদিসের সঙ্গে এক জাস্ট একটা বিষয় যার মিল রয়েছে সেজন্যই সেটা তিনি করেছেন, যে কারণে কেউ সেই কাজটাকে বেদাত বলে হারাম বলে বলতে পারেনি। তদ্রূপ মনে রাখেন, বিশ্বে লক্ষ লক্ষ কোটি কোটি ওলামায়ে কেরাম, যত কিতাব আপনি পড়বেন হাদিসের কিতাব, সব হাদিসের কিতাবগুলো, তামাম লেখকগুলো এই মিলাদুন নবী মাহফিল সম্পর্কে প্রত্যেকেই একমত। আমার রাসূলুল্লাহর মিলাদ, আল্লাহর হাবিবের মিলাদ, সিরাতুন নবী মাহফিল, এটা বেদাতে হাসানা, যা করা অতি উত্তম কাজ। এটি উত্তম কাজ যেটা করলে সব হবে। নবী পাকের আজমাত, ভালোবাসা, রাসূলুল্লাহর মহাব্বত নিয়ে আলোচনা করলে অন্তরে নবীর প্রতি মহাব্বত পয়দা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, হাজারো দলিল আছে, হাজারো দলিল আছে। বশিরাত আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি মিলাদে মুস্তাফা নামক কিতাব লিখে তার দলিল ঘুরে ঘুরে দিয়ে তিনি লিখে চলে গেছেন। তবে আমি আপনাকে বলে যাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় যত কথা শুনুন না কেন, সব কথার মূল কথা, সব কথার মূল কথা আপনাকে আমাকে সব কথার মূল কথা আমাকে আপনাকে জানতে হবে। আমাদের মুরব্বীরা, আমাদের পীর ওলিরা, আমরা যাদেরকে মেনে আসছি, তানারা এই কাজ আমাদেরকে শিখিয়েছেন, আমরা এই কাজ করেছি, করছি তানাদের শেখানো পথে। বাকি থাকলো বাকি থাকলো একটা জিনিস, সেটা হলো কি, ফিতনা এড়াবো কিভাবে। আপনাকে চোখ বন্ধ করে ফিতনা এড়াবার রাস্তা হলো এটাই, যে যা বলুক, যদি মনে করেন যে আমার মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদ, তাহলে নিশ্চিতভাবে জানবেন তিনি যে রাস্তা দেখিয়ে গেছেন সে রাস্তার ভিতরে এক ত্রুটি পরিমাণ, চুল পরিমাণ কোনো ভুল নেই। একবার জোরে বলুন।
ভাই আমার, আমি আর আগাবো না, বিদায় নেব। সেজন্যই আমি এই কথাই আমার বক্তব্য শেষ করা চিন্তা ভাবনা নিয়ে আমি কথা আমি সীমিত করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ওলামায়ে কেরাম আছেন, আলোচনা করবে। আমার পাশেই রয়েছে আমার ছোট ভাই আব্দুল্লাহ, হাফিজ আব্দুল্লাহ। তো সে তার একটা ভালো সুসংবাদ দিই। এবারে আল মারওয়া নামক একটা ট্রাভেলসের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন জায়গায় প্রচার করছে। আল্লাহ রহমত, তারা এসেছিল, উদ্বোধন করেছে অফিস, হজ উমরা নিয়ে যাওয়ার জন্য সে কাজ করছে। আপনার বিশেষ করে হজ উমরা যারা যেতে চাইবেন বা পাসপোর্ট করতে চাইবেন, আব্দুল্লাহর সাথে যোগাযোগ করবেন। নিশ্চিন্ত বলতে পারি, বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা অনেক রকম ভাবে কথা বলে, কিন্তু ঘরের ছেলে তাদের সহযোগিতা বা তাদের তাদের সাথে থাকে, তাদের পাশে থাকে, তাদের সাথে গেলে কোনো অসুবিধা নেই। সুন্দর পরিষেবার মধ্য দিয়ে কাজগুলো আমি চিনি। আল মারওয়া ট্রাভেলসের মূল মালিককে আমি বহুদিন ধরে জানি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আর কথা বাড়ালাম না। না, আমার আমার জন্য দোয়া করবেন। আমার দশটার সময় দেড় ঘন্টা বসে আর যেতে হবে। আমার জন্য দোয়া রাখবেন। আর আগামীতে যদি মাহফিল করেন তো আগে একটু আমাকে বলে টাইমটা না, আমার ডেটটা নেওয়ার চেষ্টা করবেন। যদি দাওয়াত না দাওয়াত করলে আলাদা কথা, নাহলে আমার ওয়াজ বেশি করতে হলে ডেট আমার কাছে দিতে হবে। কেন এই মাসে তো একটু তাড়াহুড়ো থাকে, এটা তো দোস্ত খুব ভালো জায়গা, আলহামদুলিল্লাহ। সেজন্যই এখন আমাদের কাঁঠালবেড়িয়া মসজিদের ইমাম সাহেব আছে, উনি আলোচনা করবেন। তারপরে আমার বন্ধু, আমার ভাই ডাক্তার মাওলানা কামাল হোসেন সাহেব আলোচনা করবেন। অনেক বক্তাও আছে বটে, এর মন ভালো, ছোট মানুষ হলে কি হবে, দেখেন কত লোক আলেম ওলামা জোড়া করে ফেলেছে। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বড় বড়রা করতে পারে, তারা এ দ্বন্দ্ব সে দ্বন্দ্ব এ ও কত কথা, কিন্তু দেখেন সহজভাবে হচ্ছে, তাই না? সুন্দরভাবে হচ্ছে। আপনার পাশে থাকবেন, এটা যেন আরো বড় হয়।
আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।